নমস্কার, আমি Soumen, চলে এসেছি Let's Adda with Soumen একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে ভিডিওতে আমি ফিরলাম, কাম ব্যাক করলাম। আচ্ছা, একটা নতুন লুক, গতকাল থেকে এটা রয়েছে। কিছু সিদ্ধান্ত আর বেশ কিছু কথা নিয়ে আজকের এই ভিডিওটাও হতে চলেছে। এখন বাজে ঘড়িতে, ওইদিকে দেখতে পাচ্ছ অপোজিট উল্টো লাগছে, আড়াইটা মনে হচ্ছে, কিন্তু এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। সাড়ে নটা নাগাদ আমি এখন উঠিনি, কিছুক্ষণ আগে উঠেছি। গতকাল হঠাৎ করেই অফিসেই আমার শরীর খারাপ হয়। সিক রুমে আমি প্রায় দেড় ঘন্টা মতো ছিলাম। তারপর আমাকে ছুটি দেবে বলেছিল, বাট আমি তখন এতটাই অসুস্থ ছিলাম যে একা একা আসার মতো নিজেকেই শক্তি বোধ করছিলাম না, তাই জন্য আমি একটুখানি ওয়েট করে যাই। আর ওয়েট করার পরে আমি বললাম যে আমি নিজে থেকে একটু পরে যেটা সময় আমার ছুটি হয়, মানে আমার টেন টু সেভেন শিফট চলছে এই উইকে, তো আমি সেই সময় নির্দিষ্ট সময় বেরোই এবং ধীরে ধীরে এসে শাটেল ধরে আমি বাড়ি চলে আসি। ফর্চুনেটলি কালকে আমি স্কুটি নিয়ে যাইনি অফিসে। বেসিক্যালি তোমাদেরকে বলি, আমার ওভারওয়েট এবং বিভিন্ন কিছুর কারণে, নার্ভজনিত ইস্যুর কারণে বেশ কিছু সমস্যা হচ্ছে, যার জন্য আমি ডক্টরের মানে তত্ত্বাবধানেই রয়েছি, ওষুধ নিয়েছি। তো এইবারের ডোজটা মেবি, জানি না, আমি ঠিক এ বিষয়ে কিছু বলতে পারবো না। সামাও কাল গতকাল সকাল থেকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যেভাবে হোক আমি সব কিছু কন্টিনিউ করেছি, তো বাড়ি ফিরলাম। আজকে সকালেই আমি অফিস যেতাম, কিন্তু আমার এতটাই শরীর খারাপ যে আমাকে হাফ ডেতে যেতে হবে। তো আমি মোটামুটি সাড়ে বারোটা নাগাদ বেরোবো, কিন্তু বাইরে যে হারে বৃষ্টি হচ্ছে এখন দেখতে পাচ্ছি, তো ওইদিকেও তোমরা দেখতে পাবে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য কিন্তু আমি যাব একটু পরে অবশ্যই। তো কিছু সিদ্ধান্ত নিয়েছি, যেমনটা হচ্ছে আমাকে প্রায় এখন ওই বলতে পারো রান্না বান্না এগুলো তো আমার নিজের ইচ্ছাও ছিল না, আর আগুনে তাতে এখন যাওয়াটা একটু কয়েকদিনের জন্য বারণই রয়েছে। তো আমি তোমাদেরকে বলবো যে আমি যে সিদ্ধান্তটা নিলাম, এবার থেকে আমার বাড়িতে হাঁড়ি আমি চিরকালীন উঠিয়ে দিলাম। উঠিয়ে দিলাম মানে খাওয়া দাওয়ার তো আর উঠিয়ে দিতে পারি না, সেটা অবশ্যই চলবে। আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে কি, সকালবেলাতে ছাতু বা দুধ কর্নফ্লেক্স খাবো। দুপুরবেলাটাতে আমি বেশিরভাগ সময় অফিসে থাকছি, তো সেখানে আমি একটা করে ভেজ থালি খেয়ে নিতে পারবো। যদি যেদিন আমার অফ থাকবে সেই দিন যদি ইচ্ছে করে, যদি ইচ্ছে করে তবেই আমি নিজের বাড়িতে রান্না করব, আর যদি ইচ্ছে না করে তাহলে আমি ভেবেছি ফ্রুট স্যালাড খেয়ে নেবো। বিভিন্ন রকম ফ্রুটস এনে রাখবো, যেটা আমার শরীরের জন্য উপকারী এবং আমার পেটটাকেও ভরাবে, সেটাই খাবো। আমাদের স্কুলে একজন স্যার ছিল, আমি বলবো ইংলিশ টিচার, নামটা বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, তাই জন্য বললাম না, সরি টু সে, সবাই চিনতে পারবে আমার স্কুল থেকে যারা যারা দেখবে। তিনি বলতো যে সকালে খাবে রাজার মতো, দুপুরে খাবে প্রজার মতো, আর রাত্রে খাবে ভিখারির মতো। ঠিক তেমনভাবেই আমিও এই কথাটাকে মেনে নিয়ে আমি এখন সকালে সেরকমভাবেই খাবো। সকালে হয়তো রাজার মতো খাওয়া হবে না, তবে পেট ভরিয়েই কিছু খাবো। দুপুরবেলাটা ওখানে থালি খাবো, নয় বাড়িতে থাকলে ফ্রুট স্যালাড, আর রাত্রেবেলাতে ঠিক করেছি দুধ আর রুটি খাবো। তিনটে থেকে চারটে রুটি হলে আমার জন্য এনাফ, আর একটা ছোট দুধ, তো সেটাকেই খাবো। কিন্তু আমার এই গ্যাসের তাতে যতটুকু না যেতে পারি আমার নিজের জন্য মনে হয় বড্ড ভালো। তো সেই জন্য আমি নিজে ঠিক করেছি যে আমি একটা ইলেকট্রিক কেটেল কিনবো, সেটা নেক্সট মান্থে কিনবো। নেক্সট মান্থে যখন আমার স্যালারি ক্রেডিট হবে তখন আমি একটা ইলেকট্রিক কেটেল কিনবো। আমি ব্লিঙ্কিটে এই সবেমাত্র দেখছিলাম মাত্র ফাইভ নাইনটি নাইনে প্রেস্টিজের রয়েছে, তো সেই জন্য আমার ওরকমই একটা খুব ইচ্ছে রয়েছে কিছু একটা কিনে নেবো, যেটার মধ্যে আমি কখনো ইচ্ছে হলে নুডলসও বানিয়ে নিতে পারবো, আর এবং সেটা আমার বেডের পাশে বসেই আমি বানাতে পারবো, আমার কোনো অসুবিধা নেই। তো ইলেকট্রিক কেটেলে আমি নুডলস বানিয়ে নিতে পারবো, আমি মিল্কটাকে একটু গরম করে নিতে পারবো।
এগ বয়েলও করে নিতে পারবো, অনেক কিছুই সুবিধা আছে ওর মধ্যে। আর ওটাকে easy to clean, easy to carry, তো আমি ওটাকেই ভাবছি ইউজ করবো। ওটাকে ইউজ করেই কয়েকদিন আপাতত চলি, এইভাবেই আমি নিজের দিনটাকে ভেবেছি, গুছিয়েছি। এটাতে আমার কী হবে, আমার পড়াশোনার জন্য কিছু সময় বাঁচবে, ভিডিওর জন্য কিছু সময় বাঁচবে, সরি আমার হিচকির জন্য, অবাঞ্ছিত হিচকির জন্য। তো এই কিছু করলে আমার অনেকটা সময় তোমাদের জন্য বেঁচে যাবে। আজকের এই ভিডিওটা একদমই আনকাট হতে চলেছে, কোনো রকম কাট এডিট কিছুই থাকলো না। আমি তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে, কিছু কথা বলবো বলে, নিজের কিছু সিদ্ধান্ত জানাবো বলেই এসেছিলাম প্রধানত। এদিকে দেখো আমি নিয়ে এসেছি অল্প করে একটু কচুরি আর কিন্তু এই যে ছোলার ডাল, অবশ্যই আমার সাথে পেঁয়াজ থাকতেই হবে। তো এটা খেয়েই সকালবেলাটা আমি শুরু করেছি আজকের ফ্রেশ হয়ে জল তুলে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য কিন্তু বৃষ্টির মধ্যে আধ ভেজা অবস্থা রয়েইছে আমার। তো এই কচুরি খাই আর তোমাদেরকেও একটু দিই। কচুরি আর ছোলার ডাল একটা আলাদা কম্বিনেশন। আজকে সকালবেলা ইচ্ছা করলো দুধ কর্নফ্লেক্স বা ছাতুর বাইরে বাড়িতে যখন একটু সময় থাকতে পেরেছি তখন এটাই বরং খাই। তোমাদেরকেও একটু দিই, আমিও একটু খাই। এর স্বাদ অতুলনীয়। মায়ের হাতের লুচি আর সাদা আলুর তরকারির মতো কোনো স্বাদই হবে না কোনোদিনই। তবুও এটাকে বড্ড নিজের ভেবে খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমার সিদ্ধান্তগুলো আমি সত্যি কতটা ঠিক নিতে পারলাম বা এর মধ্যে কিছু পরিবর্তন আনা দরকার কিনা কমেন্টে জানিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবো। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।